আজকে আমরা এইখানে সবাই উপস্থিত শুধুমাত্র আমাদের মাননীয় পৌরসভার চেয়ারম্যান এখানে উপস্থিত না হয়তো ওনার ব্যক্তিগত কোনো কাজ থাকতে পারে আমার জানা মতে ওনারে দাওয়াত তো দেওয়া হয়েছে তো সামনে থাকলে হয়তো আমি বলতে পারতাম সামনে যেহেতু নাই আপনাদের মাধ্যমে ওনারে আমি একটা জিনিস জিজ্ঞেস করব উনি যেন সবার সামনে এই জিনিসটার উত্তর দেয় যদি এই বালুর গাড়ির বিরুদ্ধে ব্যবস্থা নিতে হয় প্রথম এই ব্যবস্থা নেওয়ার মালিক হচ্ছে কি পৌরসভার চেয়ারম্যান আমি প্রথমে ওনার কাছে জানতে চাই অনেকে বলা বলি করে যে আপনি নিজে নাকি এই বালুর ব্যবসার পার্টনার হইছেন আপনি আগে জানান যে আপনি নিজে এই বালুর ব্যবসার অংশীদার কিনা যদি আপনি বালুর ব্যবসার অংশীদার হয়ে থাকেন তাইলে আপনার কাছে আর আমরা বিচার দিব না আর যদি না হয়ে থাকেন তাইলে এই বালু যে আমাদের এই বাজারটারে একেবারে ভাগারে পরিণত করছে এইটার ব্যাপারে আপনি কি ব্যবস্থা নিবেন আমাদেরকে প্রয়োজন হলে লাগাবেন এইটার জন্য আপনি কি করবেন এটা জনসমক্ষে জানাবেন আর নাইলে আমরা আটকাই দিব আমার হইল গিয়া আমি এলাম গিয়া এপিলেক ডিভিশন পৌরসভা উপজেলা চেয়ারম্যান তারা যদি কোনো ভুল করেন আমি অবারটাম মারার ক্ষমতা আমার আছে আমি টার্ম মারলাম যদি উত্তর দিতে না পারেন তাহলে আমি অবর্তাম মারব আমার দায়িত্ব আমি শপথ নিছি এই সোনারঘাটের মানুষে শান্তি দেওয়ার জন্য আমি শপথ নিছি আমি শপথ এইভাবে নেই নাই যে বালুর ব্যবসা আমি পার্টনার হইম ওইয়া এক লাখ টাকা লাগাইলে মাসে দুই লাখ টাকা পাইম আমার কথা হইল না আপনারা এই বাজার এমপি পরই পর ওই যে কাজটা করছি বাজারের অর্ধেক কাজ আমি আগাই দিছি এই কথা হয়ে না আপনারা আজকে যাইবার সময় আপনারা কোয়াই নদীটা দেখে যাই মরা কোয়াই নদীটার এক কিতা করছি আমরা আর আগে কিতা আসিল ময়লা আয়না খো দইরে এম দি আটন লাগতো এখন এটার মধ্যে আমরা স্পিড বোর্ড চালাই এই স্পিড চালাইতে গিয়ে এটার তলে বইরা গেছিলাম গিয়ে আমি তলে বইরা উপরেরটা দেখি আকাশ দেখা যায় না দেখি উপরের খালি স্পিড দেখা যায় তখন আধা মিনিটের লেগে মনে হয়েছে মনে হয় এরপরে আবার ডুব দিয়ে বার হয়েছি এরপরে দিকে আকাশ দেখা যায় তখন আমার মনে হয়েছে এই মরা নদী যেহেতু আমার নৌকার তলে ভালো নদী আমি ইতিহাস তৈরি করবো সোনার ঘাটে দুই খান্দা রাস্তা পুরা তিন কিলোমিটার আমার মাননীয় মন্ত্রীর সাথে আলাপ <laughs> হয়েছে তারা আমার আশ্বস্ত করছেন এই পুরা তিন কিলোমিটার নদী দুই সাইটিতে দিব এই নদীর মধ্যখানে একটা রেস্টুরেন্ট হইব আপনারা আইতে আত্ম নদীর মধ্যখানে জুলন্ত রেস্টুরেন্ট ইকানের মধ্যে গিয়া আপনারা খাওয়া দাওয়া করবা একটা দারুন রেস্টুরেন্ট হইব এটা খালি খাইবার লেগে না যত ডানা খাইবার লেগে তার চেয়ে দেখবার লেগে মানুষ আইব বেশি আইন আপনারা এই যে মার্কেট সাইতলা মার্কেটের লাগিয়া লিস্টে নাম দেওয়া হইছে আপনারা এই বাজারে সবজি বাজারে সাইতলা মার্কেটের লাগিয়া এটা আমি তই এই মার্কেট আমি সাইতলা কইরা যাইমু তবে আমার তাড়াতাড়ি নে এটা ই বছরই বললাম না যদি আমাদের মাননীয় মেয়র তিনি যদি আরেকটু একটু অ্যাক্টিভ হই আমাদের সাথে আচ্ছা একটা জিনিস আজকে দেখুন চাই আজকে যে আমরা এখানে বোয়া যারা বোয়া এখানে সৈয়দ লিয়াকত আসান ভাইস চেয়ারম্যান আমাদের খাইরুল আমাদের আরেকজন ভাইস চেয়ারম্যান খাইম ভাই কেউ কি আপনার মনের মধ্যে কি কেউ আছে এটা যে আওয়ামী লীগ বিএনপি সবাই ভাবতেছে এরা সোনার ঘাটের এরা সোনার ঘাটের বালাসাই এই হিসাবে মনের মধ্যে তো দলীয় কোনো কুন্দল নাই আরে সোনার ঘাটের স্বার্থের বিষয়ে দল তো পরে আগে সোনার ঘাট আগে এটা ওই বুঝন লাগবো আচ্ছা আজকা যদি আমি এমপি না হইতাম আপনারা যদি আমারে ভোট না দিতা আপনি কি মনে করেন সুরত لیا কথা জানেন এই চেয়ারম্যান হইতো না

যাও খামলা দেও প্রতিটা মানুষের করে করো যাও মানুষের গিয়ে সালাম করো খাম করো এক খুশি করো তাহলে আমি সুমনও তোমার আজকে তার তুমি নেতা হইবাই আর মজা মারবো মজা ভাই আর এরা আপনারা খালি বইটা ভাই ইটা বেরিস্টার সুমানের আমলে হইতো না শ্রম দিবাই নেতা হইব যে আরেক বেলা যদি তোমার থেকে পালা শ্রম দে সে নেতা হইব নির্বাচন হওয়ার তফসিল ঘোষণার সাথে সাথে আমি ব্লক আমি কোনো সামরিক করতে পারতাম না আমি কইয়া দিছি তুমি আমার লোক তুমি পৌরসভা আমি কোন ধরনের প্রভাব বিস্তার করতাম না কেউ করবার লেগে দিতাম না পৌরসভার মানুষ যারা ভালো ভালো করবে তারই পৌরসভার নেতা ভালো আপনার আর বাথরুমের কথা কইছে মর্তুজ ভাই না মর্তুজ ভাই তুই কইছে হাইম ভাই মালিক বাইরে কইছে মালেক ভাই আমার খানে খানে কয় জায়গাটা কোনটা খুঁজে খাল কই আপনারা জায়গা সেট করে দিবা খাসা বাজার খাল কত্তিকা মালেক বাইটা খুঁজে দিব আর আগামী খাল কত্তিকা সারা সোনারঘাট বাজার আমি আমার ব্যক্তিগত খরচে সিসিটিভির ফুটেজের আওতায় নিয়ে আসতে চাই আগামী আর চুরি কইরা যাইতাগা আর চুরি কইরা যাইতাগা বাজার সেক্রেটারি আইন যায় ফজর তো আর হইতো না আর ওইতো না আর হইতো না বাজার সেক্রেটারির আমার মামা তাই না এরা ছয় বছর হয়ে গেছে এখনো চার্জ দিতে পারে না খেরে ওই আমারে উমকে দিছিল আমারে দেখি দেড় সপ্তাহ লাগছে না বার করছে না নেকলারে খেরে বার করছে দেখছে রে বাবা এর মানুষ। যদি আমরা না ধরি এরা খাম রে এর বড় আমি কৃতজ্ঞতা জানাই রে আমারে মৃত্যুর হুমকি দেখাইছে